জানেন কি হুশেন শাহের রাজত্বকালে সোনারপুরেই তৈরি হয়েছিল রাধাকৃষ্ণের মন্দির, যার বয়স ছশো বছরেরও বেশি পুরনো। সোনারপুরের প্রাচীন ইতিহাস ঘেঁটে যা পাওয়া গিয়েছে তা হলো হুশেন শাহের রাজত্বকালের প্রথম দিকে ভুড়িপুকুরের পাশে তৈরি হয়েছিল রাধাকৃষ্ণের এই মন্দির। জমিদার দুর্গা রামকর চৌধুরী চোদ্দশো সাতানব্বই খ্রিস্টাব্দে এই মন্দির নির্মাণ করেন। এই মন্দির তখন থেকেই এলাকার বাসিন্দাদের কাছে অত্যন্ত জনপ্রিয় ছিল। দীর্ঘদিন ঠিক থাকলেও ষোলোশো পঞ্চাশ সাল থেকে মন্দির ক্ষইতে শুরু করে। তখন এলাকার বাসিন্দারা পুকুরের পাশে একটি মাঠে অস্থায়ী মন্দির তৈরি করেন। এরই মধ্যে উনিশশো চৌষট্টি সালে মন্দির থেকে চুরি হয়ে যায় রাধিকার মূর্তি। তখন অবশ্য দেশ স্বাধীন হয়ে গিয়েছে। এলাকার বাসিন্দারাই নানাভাবে চেষ্টা চালিয়ে উদ্ধার করেন সেই মূর্তি। সেই সময় স্থানীয় বাসিন্দারা বসে ঠিক করেন, যতদিন না মন্দির নতুন করে তৈরি হচ্ছে ততদিন পর্যন্ত পুরোহিত প্রভাত চক্রবর্তীর বাড়িতে থাকবে রাধাকৃষ্ণের মূর্তি। পরবর্তীকালে জেলা পরিষদের সহায়তায় ও মন্দির কমিটির চেষ্টায় নতুন রূপ পেতে চলেছে মন্দিরটি। প্রায় দেড় বছর ধরে দক্ষ শ্রমিকদের চেষ্টায় তৈরি হয়েছে এই মন্দির। সুসজ্জিত এই মন্দির রাধাকৃষ্ণের নতুন মূর্তিদান করবেন এলাকার বাসিন্দা কেয়া লাহিড়ী। নবরূপে সজ্জিত এই মন্দিরের সামনে থাকছে দুটি মিনিমাস লাইট। মন্দিরের সামনে ও দুদিকে বসার জায়গা, পেছন দিকে থাকছে অফিস ঘর, স্নানাগার ও ভোগঘর। মন্দির জুড়ে রয়েছে রং বেরঙের মানানসই আলোকসজ্জা।
চোদ্দোশো তিরানব্বই সালে বাংলায় শাসন ব্যবস্থার পরিবর্তন হয়। শেষ স্বাধীন হিন্দু রাজা লক্ষণ সেন পরাস্ত হন, হোসেন শাহের রাজত্বকাল শুরু হয়। লক্ষণ সেনের রাজস্ব সচিব নেতাজির আদি বংশধর গোপীনাথ বসু, তিনি তখন ধর্ম পাল্টে পুরন্দর খাঁ উপাধি নেন এবং তিনি হোসেন শাহের হয়ে রাজস্ব সচিব হয়ে টোটাল জমিদারি তিনি চালাতে শুরু করেন। আমাদের এই অঞ্চলের জমিদার ছিলেন দুর্গা রামকর চৌধুরী মহাশয়। তার চার পুত্র, চার পুত্রই বিদেশে থাকতো, থাকতে চলে গেছে, কোনো পুত্র এখানে স্থায়ীভাবে বসবাস করেনি। ওনার পিতৃদেব ওনার কাছে থাকতেন, নাম যামিনী রঞ্জন কর চৌধুরী। উনি জমিদারি জমিদার হওয়ার পর এলাকায় বহু উন্নয়নমূলক কাজ করেছেন। এখানে পল্লীমঙ্গল পল্লীমঙ্গল সমিতির যে মাঠটা রয়েছে ওখানে ছিল হেকিমি চিকিৎসালয়। একটু এগিয়ে গিয়ে এতে এস বি দাস রোডের ধারে ওনার নিজস্ব বাসস্থান ছিল, ভগ্ন, সেটা সম্পূর্ণরূপে ভগ্ন। আমাদের এই যে বাড়িটা রয়েছে এখানে ছিল ওনার দুর্গা মন্দির এবং ভুঁড়ি, তিনি পানীয় জলের সমস্যার সমাধান করার জন্য এই পুকুরটা খনন শুরু করেন। চোদ্দোশো অষ্টানব্বই সালে ওনার পিতৃদেব যামিনীরঞ্জন কর চৌধুরী সাতানব্বই বছর বয়সে মারা গেলে তার তিনি তার বিশাল ভুঁড়ি থাকার জন্য এই পুকুরের নামকরণ করে ভুঁড়ি করেন ভুঁড়ি পুকুর। এই মন্দিরের তলায় আমরা মনে করি যে এখানেও একটা রাধাকৃষ্ণের মূর্তি বসানো আছে। চোদ্দোশো সাতানব্বই সালে এই মন্দির সম্পূর্ণ করে তিনি জনগণের জন্য খুলে দিয়েছিলেন। শতাব্দীর পর শতাব্দী ধরে এই মন্দির বেশ কিছুদিন চলার পর মন্দির ভগ্ন হতে শুরু করে। শতাব্দীর পর শতাব্দী ধরে মনে মনে করা যায় যে অষ্টাদশ শতাব্দীর প্রথম থেকে এই মন্দিরের ভগ্নদশা শুরু হয়। আস্তে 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 মন্দির অবক্ষয়ের দিকে চলে যায়। ইতিহাস থেকে জানা, আমাদের যে এইখানকার ইতিহাস, সেই ইতিহাস থেকে আমি তথ্য সংগ্রহ করে পেয়েছি। অমরকৃষ্ণ চক্রবর্তীর লেখা থেকে আমার সমস্ত তথ্য সংগ্রহ করা। পরবর্তীকালে রাধাকৃষ্ণের মূর্তি এইখানে একটা ঠাকুরঘর ছিল, সেখানে ছিল, এবং রাধাকৃষ্ণের মূর্তি উনিশশো চৌষট্টি সালে রাধিকার মূর্তিটা চুরি হয়ে যায়, অষ্টধাতুর মন্দির মূর্তি। তখন পাড়ার লোকেরা সমবেত হয়ে তারা করলেন কি, ওই মূর্তিটা তৎকালীন পুরোহিত মহাশয় প্রভাত চক্রবর্তীর হাতে সমর্পণ করলেন। বললেন যদি কোনোদিন এখানে মন্দির তৈরি হয় তাহলে মূর্তি এখানে চলে আসবে। তারপরে দীর্ঘ ষাট বছর ধরে মূর্তি তার বংশধররা সেই মূর্তি পূজা করছে। এই মন্দির সবচেয়ে দৃষ্টিগোচর হয় শৈবাল লাহিড়ী এখানে যখন এলেন, আমাকে বললেন কাঞ্চনদা মন্দিরটা পুনঃপ্রতিষ্ঠা করতে হবে। আমি দেখো এই মন্দির করতে গেলে তো প্রচুর অর্থের প্রয়োজন। বলে আমি আমার জেলা পরিষদ থেকে সমস্ত অর্থ এই মন্দিরের জন্য দেবো। উনি আজ থেকে আড়াই বছর আগে এই মন্দির সংস্কারের সমস্ত অর্থ তিনি নিজ দপ্তর থেকে অনুমোদন করিয়ে আড়াই বছর আগে থেকে মন্দিরের সংস্কার শুরু করেন। এই মন্দির যে আজকের এই যে অবস্থা এসেছে, ভারতীয় এটা বাংলার একটা সাংস্কৃতিক ঐতিহ্য। এই সাংস্কৃতিক ঐতিহ্যকে যেভাবে পুনঃপ্রতিষ্ঠিত করার জন্য উনি উনি উদ্যোগী হয়েছেন, এটা সত্যি আমাদের কাছে বলার কোনো ভাষা নেই। আমরা মনে করি তার এই যে কীর্তি অক্ষয় হয়ে থাকবে এবং আমরাও সহযোগিতা করেছি যাতে এই মন্দিরটা সুন্দরভাবে গড়ে ওঠে। ওনার সঙ্গে আমরাও সহযোগী হিসাবে রয়েছি। পাড়ার ছেলেদের সাথে সঞ্জীব সরকার পিঙ্কু, বিশিষ্ট সমাজসেবক, সেও সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে প্রতি ক্ষেত্রে এসে এখানে মন্দির পরিদর্শন করে তার যা অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা সে ব্যক্ত করেছে।
নতুন করে সংস্কার দু বছর ধরে হচ্ছে, প্রায় দু বছর ধরে। আমি সহকারী সভাধিপতি জেলা পরিষদের ছিলাম, তখন থেকে আমার মনে আসে যে ভারতবর্ষের এরকম পশ্চিমবাংলার অন্তত এই এলাকা ছশো বছরের একটা পুরনো ইতিহাস, এই সংস্কৃতিটা লুপ্ত হয়ে যাবে, কদিনের মধ্যে ধ্বংসস্তূপে পরিণত হবে। আমার তখন মনে হয়েছে এবং এটা গিয়ে আমি আলোচনা করি, ওপরে জানাই এবং তারা আমাকে সব রকম সহযোগিতা করেন এবং সহযোগিতা করার ফলে প্রায় পৌনে দু বছর ধরে বিভিন্ন ধরনের শিল্পীর সমন্বয়ে বিভিন্ন, এমনকি মুর্শিদাবাদ থেকে প্রায় পনেরো জন শিল্পী ছ মাস ধরে কাজ করেছেন, তাদের নিপুণ হাতে সেই প্রাচীন ভাস্কর্যকে ফুটিয়ে তুলেছেন, সেইটাকে পুরো আঙ্গিকে রূপ দেওয়া হয়েছে। এবং আমি বিশ্বাস করি যে রাধাকৃষ্ণের এই মন্দির আগামী একশো বছর অন্তত মানুষের কাছে এটাকে একটা অত্যন্ত পবিত্র স্থান হিসাবে হবে। যেমন বিপত্তারিণী দেখে মানুষ ফিরে যাওয়ার পথে রাধাকৃষ্ণ মন্দিরে আসবেন, মাথা নত করবেন, পবিত্রতা হবে। আমরা মনে করেছি এটা আমাদের একটা মাননীয় মুখ্যমন্ত্রী তার ভাবনা, তার অনুপ্রেরণায় এরকম একটা কাজের প্রয়োজন দরকার ছিল, আমরা এই কাজটা তৈরি করতে পারি।
আগামী দোসরা মার্চ রবিবার এই মন্দিরের দ্বারোদ্ঘাটন করা হবে। আপনাদের সবার আমন্ত্রণ। Bureau report, Sonarpur update.